আয়াত 15।
আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। অনুবাদ: আল্লাহ তাদের সাথে উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতার মধ্যে বিভ্রান্তের মতো ঘুরে বেড়াবার অবকাশ দেন। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা বলেন, আল্লাহ তাআলা তাদের থেকে বদলা নেয়ার জন্য তাদের সাথে উপহাস করেছেন। কাফেরদের ঠাট্টা বা উপহাসের বিপরীতে আল্লাহ তাআলা কর্তৃক তাদের সাথে উপহাস বা ঠাট্টা করা দোষণীয় কিছু নয়, বরং এটা আল্লাহর এমন এক কর্মবাচক গুণ যা হওয়া জরুরি। কেননা আল্লাহর দিকে সম্পৃক্ত করার দিক থেকে বিভিন্ন গুণাগুণ চার প্রকার। ১. এমন কিছু গুণ রয়েছে যেগুলো গুণ হিসেবে পরিপূর্ণ এবং উত্তম, তবে কখনো কখনো এগুলো থেকে মন্দ অর্থও বোঝা যায়। এরূপ গুণসমূহ থেকে আল্লাহর নাম গ্রহণ করা যাবে না, বরং গুণ হিসেবে উল্লেখ করতে হবে। যেমন কালামুল্লাহ বা আল্লাহর কথাবার্তা, ইরাদাহ আল্লাহর ইচ্ছা, এগুলো আল্লাহর গুণ হিসেবে ব্যবহার হবে, অর্থাৎ গুণ হিসেবে তাকে মুতাকাল্লিম এবং মুরিদ বলা যাবে। কিন্তু এগুলো থেকে আল্লাহর নাম গ্রহণ করে আল্লাহকে মুতাকাল্লিম এবং মুরিদ নাম দেয়া যাবে না, কেননা কথাবার্তায় ভালো মন্দ, সত্য মিথ্যা, ইনসাফ জুলুম সবকিছুই থাকে। ইচ্ছাও তদ্রূপ। উদাহরণস্বরূপ বলা যায়, কাউকে আব্দুল মুতাকাল্লিম বা আব্দুল মুরিদ বলা যাবে না এবং আল্লাহকে ডাকার জন্য ইয়া মুতাকাল্লিম, ইয়া মুরিদ বলা যাবে না। ২. এমন কিছু গুণ রয়েছে যেগুলো পুরোপুরিভাবেই উত্তম গুণ, সেগুলো কোনো মন্দ অর্থে ব্যবহৃত হয় না। এগুলো গুণ হিসেবে যেমন ব্যবহৃত হয়, তেমনইভাবে এগুলো থেকে নামও গ্রহণ করা যাবে। আর আল্লাহর অধিকাংশ নামও এ ধরনের গুণ সমৃদ্ধ, যেমন রহমান, রহিম, সামিয়া, বসির ইত্যাদি। এগুলো থেকে তার নাম সাব্যস্ত হওয়ার সাথে সাথে তার জন্য দয়া, করুণা, শোনা এবং দেখার গুণসমূহও সাব্যস্ত হবে। ৩. এমন কিছু গুণ রয়েছে যেগুলো সাধারণত উত্তম গুণ নয়, বিশেষ বিশেষ অবস্থায় তা উত্তম গুণ হিসেবে বিবেচিত হয়। এগুলো বিশেষ বিশেষ অবস্থার প্রেক্ষিতেই শুধু আল্লাহর গুণ হিসেবে ব্যবহৃত হবে, যেমন ধোকা, কারসাজি, ঠাট্টা, কৌশল ইত্যাদি আল্লাহর জন্য ব্যবহার করে বলা যাবে না যে আল্লাহ ধোকা দেন, ঠাট্টা করেন ইত্যাদি। কিন্তু এভাবে বলা যাবে যে আল্লাহ তাআলা তাদের সাথে ঠাট্টা করেন, ধোকাবাজি করেন, তাদের সাথে ঠাট্টা করেন, ধোকা দেন। এর দ্বারা আল্লাহর কোনো অসম্মান বোঝা যায় না। ৪. এমন কিছু গুণ রয়েছে যেগুলো কোনো অবস্থাতেই উত্তম গুণ নয়, যেমন অপরাগতা, দুর্বলতা, অন্ধত্ব, বধিরতা ইত্যাদি। এ জাতীয় গুণাবলী আল্লাহর জন্য কোনো অবস্থাতেই সাব্যস্ত করা যাবে না। উপরিউক্ত আলোচনার প্রেক্ষিতে আমাদের কাছে স্পষ্ট হল যে যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে ঠাট্টা বিদ্রুপ করে, তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করা আল্লাহর উত্তম গুণের অন্তর্ভুক্ত। মুহাম্মদ ইবনে সলেহ আল উসাইমিন রহেমাহুল্লাহের আল কাউলুল মুফিদ থেকে গৃহীত।